কেমন আছেন? অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, কেননা পাকিস্তানি অরিজিনাল ডিজিটাল প্রিন্টের মালহার লোনের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম বিল্লাল এন্টারপ্রাইজ থেকে। আজকে আমার পিছনে যেগুলো দেখতেছেন সব হচ্ছে পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোনের থ্রি পিস। প্রায় নয় হাজার পিস ড্রেস আমরা কি করেছি, স্টক করেছি। অনেক আপুরাই পাকিস্তানি অরিজিনাল শিপন ওনার মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন, দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ এখন যেহেতু পাকিস্তানির সাথে আমাদের আন্ডারস্ট্যান্ডিং এবং হচ্ছে যোগাযোগটা, কমিউনিকেশন যোগাযোগটা অনেক ভালো, তার জন্য আমরা অনেক কোয়ান্টিটি এনেছি। আজকের ভিডিওতে সম্পূর্ণ দেখতে পারবেন।
ফার্স্টের কালার অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন, ডিজাইন। আসলে ফুল ভিডিওটা যখন আপনি দেখবেন তখন কিন্তু হচ্ছে ড্রেসগুলো সম্পূর্ণ দেখতে পারবেন। প্যান্টের কাপড়টা সুন্দর, সাইডে যে একটা ইয়োক রয়েছে এই ইয়োকটা আপনি কিন্তু হচ্ছে ড্রেসের নিচে প্যানেল হিসাবে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা dress Charizma digital lawn collection. এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা, অল ওভার কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট। তারপর হচ্ছে স্লিভের পার্ট, প্রত্যেকটা নিচে থেকে একেবারে স্লিভের পার্টটা চলে আসবে। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে পাকিস্তানি পিওর লাক্সারি শিপন ওনার মধ্যে। আসলে এই ড্রেসগুলো যখন হাতে পাবেন অনেক ভালো লাগবে। তো এরকম প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে এরকম চওড়া হবে, অনেক ভালো হবে। তো ইনশাল্লাহ ফুল ভিডিওটা যারা দেখবেন, এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে দোপাট্টাটা। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস, দাম শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন, এত সুন্দর একটা ড্রেসের প্রাইস কত টাকা হতে পারে। এই কালারটা সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন। আর পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের লোনের যে থ্রি পিসগুলো, এগুলো কিন্তু একটু স্ট্যান্ডার্ড কালার থাকে, একটু ডিপ কালারের মধ্যে থাকে, অনেক ভালো লাগে। লাইট কালার ডিপ কালারের মধ্যেই বেশি থাকে, বিশেষ করে লাইট কালারগুলোই থাকে, অনেক সুন্দর। এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা। প্রত্যেকটা কিন্তু হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। এটা হচ্ছে পিওর শিফনের মধ্যে দোপাট্টা চলে আসবে। তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন, তাহলেই এত সুন্দর সুন্দর কালেকশনগুলো সবার আগে পাবেন। এই কালারটা সুন্দর একটা কালার। ড্রেসের লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে আশি প্লাস। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর হচ্ছে পিওর কটনের মধ্যে, আড়াই হাত ভর পেয়ে যাচ্ছেন, লং থাকবে পাঁচ হাত। এই হচ্ছে দোপাট্টা চলে আসবে, সুপার দুপার একটা দোপাট্টা। এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারটা চলে আসবে। এটা হচ্ছে সম্পূর্ণ নেকের পোর্শনটা, ডিজাইনটা মাশাআল্লাহ, এটা সুপার হিট। যখন একটু ফ্রিলি সময় হবে, রাতের বেলা যখন একটু ফ্রিলি সময় বা সকালবেলা একটু কিন্তু ঘুম থেকে ওঠার পর একটু ফ্রিলি সময়, তখন কিন্তু হচ্ছে বসে বসে দেখতে পারলেন কত সুন্দর হচ্ছে ড্রেসের কালেকশনগুলো বিলাল এন্টারপ্রাইজে দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা থাকবে সুপার দুপার একটা দোপাট্টা। এটা হচ্ছে পিএস কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন, এটা সুপার হিট একটা কালার। এটা হচ্ছে পিওর শিপনের মধ্যে, লাক্সারি শিপনের মধ্যে দোপাট্টা চলে আসবে। এটা হচ্ছে পার্পেল কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। মাত্র এক হাজার দুইশো টাকার মধ্যে পাকিস্তানি শিপন ওনার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, মাত্র এক হাজার দুইশো টাকা। প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে পিওর লাক্সারি শিপনের মধ্যে দোপাট্টা। এটা হচ্ছে ব্লু কালার, রয়্যাল ব্লু কালারটা সুপার হিট।
আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজকে ভালোবাসেন তারা কিন্তু অলওয়েজ ভিডিওটা দেখবেন। এত কম প্রাইজে অরিজিনাল ড্রেসগুলো এত কম প্রাইজে দিয়েছি। এই কালারটা পারফেক্ট একটা কালার, স্মার্টনেস যারা কালারগুলো পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট। এটা হচ্ছে দোপাট্টা, পিওর শিফনের মধ্যে দোপাট্টা থাকবে। এটা হচ্ছে ডার্ক মেরুন কালারটা চলে আসবে। এটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের দোপাট্টাটা চলে আসবে। ঢাকা সিটির মধ্যে হোম ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। অনেক কাপড়ে একটু স্মার্টনেস অরেঞ্জ কালারটা বেশি পছন্দ করেন, তাদের জন্য এটা পারফেক্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কত বড় একটা প্যান্টের কাপড়, পাক্কা আড়াই গজ কাপড় কিন্তু হচ্ছে প্যান্টের কাপড় চলে আসবে। এই কাপড় দিয়ে যারা হেলদি এবং স্বাস্থ্যবান রয়েছেন তারাও কিন্তু ইজিলিভাবে কি করতে পারবেন, প্যান্ট বানাতে পারবেন। আর যে কোনো ড্রেস নর্মাল পানিতে ওয়াশ করার পরে যদি কোনো প্রবলেম হয় রিটার্ন করে দিতে পারবেন। এটাই বোন বিল্লাল এন্টারপ্রাইজ। এ হচ্ছে দোপাট্টা, পিওর লাক্সারি শিফনের দোপাট্টা। এই কালারটা সুন্দর একটা কালার। ফুল ড্রেসের স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। প্যান্টের কাপড়গুলো কিন্তু অনেক ভালো একটা প্যান্টের কাপড় ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে পিওর লাক্সারি শিফনের দোপাট্টা। আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে এই কালারটা, সুপার দুপার একটা কালার। অবশ্যই ফুল ভিডিওটা দেখেছেন তো অবশ্যই হচ্ছে যে নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, যখন একটু ফ্রিলি সময় হবে বসে বসে দেখতে পারলেন। আর পাকিস্তানি যারা অরিজিনাল লোনগুলো কিনতে চান তারা কিন্তু অলওয়েজ চলে আসবেন মেসেজ বিল্লাল এন্টারপ্রাইজ, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।